সুস্থ থাকলে নির্বাচনে প্রার্থী হওয়ার পাশাপাশি প্রচারণায় অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ধানের শীষের পক্ষে জনমত গঠনে তার আপোষহীন ইমেজ এবং জনপ্রিয়তা নির্বাচনী প্রচারণায় কাজে লাগাতে চায় বিএনপি। এদিকে দেশে ফিরে মায়ের সহযাত্রী হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের প্রচার কাজের সুবিধার্থে কেনা হচ্ছে দুটি বিশেষায়িত বুলেট প্রুফ গাড়ি। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক আক্কাস আহমদ। আক্কাস আহমদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। বেগম খালেদা জিয়া যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে উনি নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন, সেই সাথে তারেক রহমান ওনার সাথে যুক্ত হবার কথা রয়েছে। যদি এমন হয়, বিষয়টি আসলে বিএনপির জন্য কেমন হবে?
ধন্যবাদ এই ব্যাপারে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে বাংলাদেশের যে রাজনীতি বা দক্ষিণ এশিয়ার যে রাজনীতি, আমাদের যে রাজনৈতিক ইতিহাস, আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি বা গণতান্ত্রিক সংস্কৃতি, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বৈশিষ্ট্য হচ্ছে কি আপনার এই যে নেতৃত্বের যে ব্যাপারটা, আমরা যদি ভারতের দিকে তাকাই, ভারতের ন্যাশনাল কংগ্রেস, সেখানে কিন্তু সর্বশেষ যে ডেমোক্রেটিক ইলেকশন হয়েছিল, সে ডেমোক্রেটিক ইলেকশনে কিন্তু সোনিয়া গান্ধী কিন্তু একটা ন্যাশনাল আইকন, একটা জাতীয় প্রতীক for national integration, political unification for Congress. Congress পার্টির জন্য এটা একটা জাতীয় ঐক্যের মতো একটি ভূমিকা রেখেছিল। এবং ঠিক একই রকম ভাবে বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার মতো একজন আপোষহীন নেত্রী, যিনি গণতন্ত্রের মানসকন্যা, যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, আপোষহীনভাবে সংগ্রাম করেছেন এবং দেশের মানুষকে ছেড়ে কখনো কোথাও যাননি, দেশের জীবন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিরাপত্তার ঝুঁকি নিয়ে, সবকিছুর বিনিময়ে তিনি দেশের মানুষকে ভালোবেসেছেন, দেশের মানুষের জন্য নিজের জীবন জীবিকাকে, নিজের নিরাপত্তাকে তিনি উৎসর্গ করেছেন। সেই অর্থে যদি বলতে চাই, তাহলে উনি যদি আগামী যে ন্যাশনাল ইলেকশন হবে, পার্লামেন্টারি ইলেকশন, সেখানে যদি তিনি অংশগ্রহণ করতে পারেন এবং তিনি একটি জাতীয় ঐক্যের প্রতীক,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
মানে তিনি হচ্ছে national unity, national unification, national integration, জাতীয় সংহতির একটি প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। সেই অর্থে যদি বিএনপির সাথে যদি তিনি থাকতে পারেন, নির্বাচনী প্রচারণায় যদি তিনি অংশগ্রহণ করতে পারেন, নিঃসন্দেহে বিএনপির যে বর্তমান ভোট ব্যাংক আছে, সে ভোট ব্যাংক আরো বৃদ্ধি পাবে। এবং সাথে এই যে আমাদের নেতা আমাদের তারেক রহমান সাহেব, তিনিও যদি যুক্ত হন, সাথে একসাথে যদি তারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে বিএনপির জন্য এটা তাদের যে বর্তমান যে রাজনৈতিক অবস্থান, ভোটের যে অবস্থান, এটা নিঃসন্দেহে আরো বেশি, অনেক বেশি মানুষ অনুপ্রাণিত হবে, অনেক বেশি মানুষ উৎসাহিত হবে এবং তাদের প্রতি, তাদের দলের প্রতি আরো বেশি উৎসাহ, উদ্দীপনা এবং প্রেরণা বাড়বে এবং তাদের বিজয় সুনিশ্চিত হবে। আগামী নির্বাচনে বিএনপির বিজয় সুনিশ্চিত হবে। সে অর্থে বলতে পারি যে
জি, তার মানে খালেদা জিয়ার উপস্থিতি আসলে বিএনপির জন্য একটি বিশাল বড় বড় কিছু, বিশেষ করে ভোটারদের জন্য, এই দেশের মানুষের জন্য। আরেকটি বিষয়, একটু নিরাপত্তার বিষয়টি জানতে চাই যে বিএনপি চেয়ারপারসন শারীরিক অবস্থা যদি ভালো থাকে, উনি প্রচারণায় যদি অংশ নেন এবং তারেক রহমানও আসছেন, সেই সাথে নিরাপত্তার ব্যবস্থাটা আসলে কেমন হতে পারে কিংবা কেমন হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। আসলে উনি তো একজন, আমি বললাম যে তিনি একজন জাতীয় ঐক্যের প্রতীক, ন্যাশনাল লিডার। তার যে সিকিউরিটি, সেই সিকিউরিটির জন্য তাদের দলীয়ভাবে মনে হয় কিছু গাড়ি কেনা হচ্ছে, বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। সরকারের পক্ষ থেকে আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী বা স্পেশাল সিকিউরিটি ফোর্স বা পুলিশ বা র্যাব, যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবে তারা সর্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত থাকবেন এবং সরকারের পক্ষ থেকে দেশনেত্রীকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাকে সুরক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা দরকার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার। পাশাপাশি তারেক জিয়ার জন্য, তারেক রহমানের জন্য যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা দরকার, যাতে তারা নির্বিঘ্নে তারা সাবলীলভাবে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারে এবং সব জায়গায় যেতে পারেন। সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের লেভেলে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি বলে আমি মনে করি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আকাশ আহমদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।